একটা ছবি আর তাতেই আবার তোলপাড় এই বাংলার রাজনীতি, এবং বিশেষ করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি শিবির। Suvendu Adhikari আজকে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে। স্বাভাবিক ব্যাপার, বিজেপির রাজ্য বিজেপির নেতা কেন্দ্রীয় বিজেপির নেতার সঙ্গে দেখা করতেই পারেন, কিন্তু এবারে অবশ্য দেখা করার অনেকগুলো কারণ আছে। যদিও আবার সেই আপনারা যেগুলো দেখেন বাংলার যেগুলো টিভি চ্যানেল, মেনস্ট্রিম মিডিয়া, তাদের ঢপবাজি শুরু হয়ে গেছে সেই এক রাজ্য সভাপতিকে কেন্দ্র করে, কিন্তু আদৌ সেরকম কোনো ব্যাপার নয়। আজকে Suvendu Adhikari দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে, কিন্তু Suvendu Adhikari চেষ্টা করলেও তাতে লাভ কি আদৌ কিছু হচ্ছে? কি হলো আজ, আর লাভটা কেন হচ্ছে না, সবটা শোনাবো। এই সোজা সাপটা প্রতিবেদন আপনারা শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এরকম ছবি আপনারা এর আগে অনেকবার দেখেছেন যে রাজ্যের প্রধান বিরোধী দলনেতা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করছেন, এবং এবারেও সেই একই জিনিস দেখলাম। যদিও ওই আগেই বলেনি, বাংলার মেনস্ট্রিম মিডিয়া যেটা শুরু করেছে, সূত্র মারফত জানলাম বঙ্গ বিজেপির সভাপতি কি হবে সেই নিয়েও নাকি আলোচনা হয়েছে, একেবারে ডাহা মিথ্যা কথা। সূত্র মারফত জানলাম যেটা আমাদের বাংলার মিডিয়া বলে যাচ্ছে, একবার ভালো করে ভাবুন, সূত্র মারফত জানলাম, এখানে সূত্র কোথায়? ক্যামেরাম্যান এসছে, ছবি তুলেছে, তাকে ঘরের বাইরে বের করে দিয়েছে, দুজন মাত্র বসে আছেন, Amit Shah, Suvendu Adhikari. এখানে সূত্রের কোনো থাকার কোনো প্রশ্নই নেই, তবু আপনারা শুনে যাচ্ছেন সূত্র মারফত জানলাম। কিন্তু Amit Shah Suvendu Adhikari আজকে সাক্ষাৎ হল। Suvendu Adhikari নিজে এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন, বেশ বড় একটা পোস্ট দিয়েছেন। এই পোস্টটা তিনি পরিষ্কার বললেন যে আজকে আমি 45 মিনিট ধরে কথা বললাম, Amit Shah জি আমাকে সময় দিয়েছেন, তাকে ধন্যবাদ। কি নিয়ে কথা হলো? এই রাজ্যে যেভাবে তৃণমূলের বাহিনী অত্যাচার করে চলেছে সাধারণ মানুষকে, বিজেপির নেতাকর্মীকে, তারপর এই যে জয়ন্ত সিং এর মতন কেস, তাজিবুল ইসলামের মতন কেস, এই সমস্ত চোপড়ার কেস, এই সমস্ত ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তাকে এই যে জেসিবি চোপড়ার ঘটনা নিয়ে তাকে বলেছেন, এই যে কামারহাটি আড়িয়াদহ জয়ন্ত সিং এর ঘটনা নিয়ে বলেছেন। শুধু বলেননি, রীতিমতো ভিডিও ফুটেজ দিয়ে একটা পেন ড্রাইভ দিয়ে রীতিমতো দিয়েছেন Amit Shah কে দেখার জন্য। এবং সেখানে তিনি Suvendu Adhikari পরিষ্কার লিখছেন, I handed over a USB drive to him which contains video footage of the Chopra public flogging incident, Cooch Behar, এই সমস্ত জায়গার ঘটনা, কোচবিহার, বাঁকুড়া, কিভাবে বিজেপির কার্যকর্তাদের মারধর করা হয়েছে, কিভাবে বিজেপি মাইনরিটি মোর্চার একজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হয়েছে, এই সমস্ত ঘটনার ছবি Amit Shah কে জমা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি পোস্ট করে জানালেন।
কিন্তু প্রশ্নটা এটা নয়, ওই যে প্রথমেই বললাম, রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির নেতা, Nandigram এর বিধায়ক নিজের দলের কেন্দ্রীয় নেতার সঙ্গে দেখা করলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই যে Suvendu Adhikari নিজের তরফ থেকে চেষ্টা করছেন, তাতে লাভ কি কিছু হচ্ছে? কেন্দ্রের তরফ থেকে আদৌ এই রাজ্যের জন্য এই রাজ্যের রাজনীতিতে কোনো আগ্রহ আছে কিনা সেটা প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠে গেছে। কি কি প্রশ্ন উঠেছে? প্রথম প্রশ্ন উঠেছে, আদৌ কেন্দ্রের নেতারা এই রাজ্যের রাজনীতি নিয়ে, বিজেপি কর্মী সমর্থকদের মার খাওয়া নিয়ে, এই রাজ্যের পুলিশের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কথা নয়, এই রাজ্যের পুলিশ যারা আইপিএস পাস করে এসছেন, যারা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস পাস করে এসছেন, কেন্দ্র যাদের মাইনে দেয়, যাদের কেন্দ্রের চাকরি করে, তারা এই রাজ্যে এসে কিভাবে দলদাস চটিচাটা হিসেবে কাজ করছেন সেটা কি আদৌ কেন্দ্রের নেতারা জানেন? আর যদি জানেন, তারা আদৌ কি এই রাজ্যে বিজেপির কর্মকর্তারা যাতে আর মার না খান তার জন্য চেষ্টা কি করছেন? আর একটা প্রশ্ন উঠে এসছে যে বিজেপির নেতারা কি করছেন? Suvendu Adhikari বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন, Sukanta Majumdar যাচ্ছেন, বাকি বিজেপির নেতারা তারা কি করছেন? এতজন বিধায়ক, এতজন সাংসদ, তারা কি আদৌ জেলা স্তরে যাদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছেন? সেই সমস্ত থানা এলাকায় গিয়ে আন্দোলন করছেন? বিজেপির কর্মী সমর্থকরা এই নিয়ে মমতার উদাহরণ দিয়েছেন, বিরোধী নেত্রী মমতা, যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতগুলো ইস্যু পেতেন নবান্ন হেলিয়ে দিতেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী হিসেবে দেখেছি কিভাবে জেলায় গিয়ে নিজের কোনো কর্মীর উপর অত্যাচার হলেই আন্দোলন শুরু করতেন, আর সেখানে এই রাজ্যে এত ইস্যু, এত ইস্যু, বিজেপির কোনো আন্দোলন আছে? আমার তো চোখে পড়ছে না, আপনাদের চোখে পড়েছে কি? আদৌ বিজেপির কোনো আন্দোলন আছে? Social media, YouTube, Facebook, Twitter, এখন যেটা এক্স হ্যান্ডেল, সেখানে বিজেপি নেতাদের প্রতিবাদের ঝড় আছে, যেটা সাংবাদিকদের করার কথা। বিজেপি নেতারা এখন কি করছেন? সন্ধ্যেবেলায় হলে সাংবাদিক সম্মেলন করছেন আর কে কি বলছেন তার উত্তর দিচ্ছেন। আদৌ এই করে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে হারানো যাবে? আমি যেটা বারবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হারাতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই আন্দোলন করতে হবে, যেটা এই রাজ্যে কিছুটা করছেন Suvendu Adhikari এবং এখন রাজ্য সভাপতি Sukanta Majumdar। বাকি নেতাদের আন্দোলন কোথায়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আদৌ বিজেপি নেতারা এই নিয়ে কিছু ভাবছে? আপনারা দেখেছেন সেই ছবিটা যেখানে ভোটের আগে নির্বাচনী প্রচারে নরেন্দ্র মোদী এসছেন এবং সেখানে তিনি ডেকে নিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারীকে। Sukanta Majumdar কিন্তু এই প্রশ্ন তুলেছিলেন যে এই রাজ্যে যারা আইপিএস আছেন, যাদেরকে কেন্দ্র মাইনে দেয়, কেন্দ্র সরকারের চাকরি করে, তারা এভাবে দলদাস চটিচাটা হয়ে বিজেপিদের অত্যাচার করছে, বিজেপি কর্মী সমর্থকদের, আপনারা কি করছেন? নরেন্দ্র মোদী উত্তর দিয়েছিলেন, Amit Shah এর সঙ্গে কথা বলবো।
এত মাস চলে গেল, এখনো সেই নিয়ে আমরা কোনো রেজাল্ট দেখতে পাইনি। সেই একান্ত বৈঠকে Suvendu Adhikari বলেছিলেন যে PMLA, prevention of money laundering অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এই ভারতবর্ষে তারা সবাই গ্রেপ্তার হয়ে গেছে, একমাত্র ব্যতিক্রম আমাদের বাংলায় Abhishek Bandyopadhyay. PMLA money laundering অ্যাক্টে তার যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের ইডি রিপোর্ট দিয়েছে Kolkata হাইকোর্টে যে 150 কোটি টাকার উপর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, যার সিইও হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? Suvendu Adhikari প্রশ্ন করেছিলেন নরেন্দ্র মোদীর কাছে। শুভেন্দু অধিকারীকেও নরেন্দ্র মোদী বলেছিলেন Amit Shah এর দপ্তরের সঙ্গে কথা বলবো। রেজাল্ট নীল, কিচ্ছু হয়নি। এখনো বাংলার ভাইপো বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছেন। পিএমএলএ তে মানি লন্ডারিং অ্যাক্টে তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তার কোম্পানি, তাকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে প্রধানমন্ত্রী মোদী যখন বলছেন Amit Shah এর সঙ্গে কথা বলবো, Sukanta Majumdar কেও বলেছেন আর শুভেন্দু অধিকারীকেও বলেছেন, তাহলে সরাসরি Amit Shah এর সঙ্গে কথা বলে আলটিমেটলি লাভটা কি কিছু হবে? বিজেপি কর্মী সমর্থকদের কাছে এই প্রশ্নটা থাকবে। আমি হয়তো ভুল হতে পারি, কিন্তু এখনকার যেটা রাজনৈতিক পরিস্থিতি, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, তারা সেই 2021 থেকে ঘরে ঢুকতে পারেনি, 2024-এর পরেও অনেকে ঘর ছাড়া হয়েছে, কেউ পার্টি অফিসে আছে, কেউ আত্মীয়র বাড়িতে আছে। আর অত্যাচারের প্রথম সারিতে আছে কার? Amit Shah এর দপ্তরের পুলিশ অফিসাররা। আদৌ কি Amit Shah কিছু করছেন? এটা কিন্তু নিচুতলার বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে প্রশ্ন উঠে গেছে। আমাদের প্রতিবেদনে যারা কমেন্ট করেন সেই অনেক কমেন্টও বলছেন, অনেকেই বলেছেন যারা বিজেপির কর্মী সমর্থক যে আদৌ কেন্দ্র কিছু ভাবছে। অন্যদিকে আরো একটা প্রশ্ন উঠে গেছে যে বিজেপির সঙ্গে সঙ্গে এর পাশাপাশি আরএসএস সংঘের তরফ থেকেও কি তারা চান যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এই রাজ্য থেকে হটানো হোক? এটাও একটা বড় প্রশ্ন। তাই এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর এবার কিন্তু কেন্দ্রীয় নেতাদের দিতে হবে, রাজ্য নেতাদের দিতে হবে। Suvendu Adhikari নিজের সাধ্য মতো চেষ্টা করছেন। তিনি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে তৃণমূলটা এতদিন ধরে করে আসার পর, বিজেপি যোগ দেওয়ার পর তিনি জেনে গেছেন যে কোন রকমই বিজেপি যে রাজনীতিটা অন্যান্য রাজ্যে করে ক্ষমতা এসছে সেই রাজনীতি করে এখানে ক্ষমতায় আসা সম্ভব নয়। এই বাংলা সম্পূর্ণ আলাদা। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই জঙ্গি আন্দোলন করতে হবে, যেটা এই মুহূর্তে দুঃখজনকভাবে হলেও প্রধান বিরোধী দলের কাছে দেখা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে এই রাজ্যে পট পরিবর্তন করা যাবে না। বিজেপির নেতারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। কিন্তু তারাও ভয়ে আন্দোলনে নামছেন না, অত্যাচারের ভয়ে। তাহলে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কি সরাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর এত মার খাওয়ার পরেও রাস্তায় পড়ে থাকতেন।
2006-এ বাজেভাবে সিপিএম এর কাছে হেরে যাওয়ার পরেও মনে আছে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন আমরা 235, ওরা শুধু 35। 35টা আসন পাওয়ার পরেও এক মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জমি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন। আর এখন 4 জুন রেজাল্ট বেরোনোর পর এই এক মাসের মধ্যে এত কাণ্ড ঘটেছে, তৃণমূলের তরফ থেকে এত ইস্যু দেওয়া হচ্ছে, বিজেপির আন্দোলন দেখেছেন আপনারা? আমার তো চোখে পড়ছে না। বিজেপির নেতারা, কর্মীরা যদি ভেবে থাকেন যে সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে, বুথে রাজনীতি না করেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাবে, তৃণমূলকে হটানো যাবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এবং এই সঙ্গে কেন্দ্র কতটা ব্যবস্থা নিচ্ছে, তার পুলিশ অফিসারদের বিরুদ্ধে কতটা ব্যবস্থা নিচ্ছে, এই রাজ্যের জন্য আদৌ ভাবনা চিন্তা করছে কিনা, সেটাও কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের কাছে একটা বড় প্রশ্ন, যেটার প্রতিফলন আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের the news বাংলার কমেন্ট সেকশনে আমরা মানুষের মন্তব্য দেখতে পাই, যেখানে কেন্দ্রীয় নেতাদের উপর তাদের ভরসা উঠে যাচ্ছে। ফলে এই যে ছবিটা আমরা আজকে দেখতে পেলাম, Suvendu Adhikari পোস্ট দিলেন, Amit Shah কে জানালেন এই রাজ্যে ঠিক কি কি ঘটছে, তার পুলিশ অফিসাররা কিভাবে চটি চেটে চলছে, এই ছবিটার পরেও আদৌ কি এই রাজ্যে কোনো পরিবর্তন হবে? Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, Nandigram এর বিধায়ক, তিনি নিজের মতো চেষ্টা করছেন, কিন্তু কেন্দ্রের তরফ থেকে কি আদৌ কোনো উদ্যোগ আছে? এই প্রশ্নটা কিন্তু নিচু তলার বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু উঠে আসছে। আপনারা কি বলেন? আমি কি খুব ভুল বললাম? এই যে ছবিটা দেখিয়ে আমি যেটা বললাম সেটা কি সবটাই খুব ভুল? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এবং দেশের রাজনীতির এরকম অনেক খবর চেপে রাখতে দেব না।